আবার মেয়ে মাঝে মাঝে মাথায় চাপ উঠে, মেয়ে মাঝে মাঝে মানে কি বলবো মাথায় উত্তাল ওঠে। হ্যাঁ, উত্তাল উঠে মেয়ে কী করে, আমি কাজে চলে যাই। ছেলের বাড়ির থেকেও একদিন, কথাগুলো তো ভুলোনি না, ছেলের বাড়ি থেকে জামাই বাবা জীবনের বাড়ি থেকেও সে কোথায় চলে যাবে, সেই মানে যে ইভেন্টের কাজ, ইভেন্টের কাজ মানে ওই বিয়েবাড়ি ক্যাটারিংয়ের কাজ, কোনো কাজেই ছোট নয়, কিন্তু সেখানে সে একাকিত্ব নিবৃত্তে থাকতে পারে, সে তার নেশার দ্রব্যগুলো হাতে পেতে পারে, তার জন্য সে দৌড়ে দৌড়ে কারোর কাছে থাকতে চায় না। বাপের শ্বশুর বাড়িতে গেলে বাপের বাড়িতে দম নেওয়ার জন্য চলে আসতে চায়, তাই না? এটাই তো সঠিক কথা নাকি? না ভুল বলছি কোথাও? হুম, আজকে কুল মাইন্ডে যে তুই তোর মাসি শাশুড়ির বাড়িতে বসে, হ্যাঁ, হাজবেন্ডের নামে হাজবেন্ডের নামে তোর মাসি শাশুড়ি এত কথা বলছে, কোন ছেলে মানবে এই কথাগুলো? আজকে তুই দুই বোনে বোনের মধ্যে একটা দ্বন্দ্ব, ওদের ভাই বোনের মধ্যে ভীষণ মিল ছিল। আজকে তোদের বাড়ির ক্যাচড়াটা, তোদের বাড়ির যে একটা কি বলবো প্রতিচ্ছবি, তোদের বাড়ির যে একটা ছবি, মা মেয়েতে তোর মা মাসিতে ঝগড়া, কেউ কারো তোর বড় মাসির সাথে তোর মায়ের প্রায় তিন বছর ধরে মুখ দেখা দেখি নেই, কিন্তু ওদের দুই বোনদের মানে সব বোনের মধ্যেও কিন্তু একটা ভালো বন্ডিং ছিল। আজকে তোর জন্য লড়াই করতে গিয়ে তাদের বোনে বোনের মধ্যে কিন্তু ঝগড়া হয়ে গেল। আজকে মাসি নিজের বোনের ছেলেকে মাসি বলছে, মানে কতটা ব্যালেন্সহীন হয়ে যাচ্ছেন উনি আজকে শুধু তোকে সেভ করার জন্য। দুদিন পরে তুই এসেই, তোর মা এসেই এই মাসি শাশুড়িকে পুরো ভাটে বাজারে ন্যাঙ্গা করবি।
Is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
Hello guys, আমি আজকে আর না পালগিন্নিকে কিছু বলবো না পালগিন্নির মেয়েকে কিছু বলবো, আমি আজকে যা বলবো সঙ্গীতা দিদিভাইকে বলবো, ঠিক আছে? কারণ এই ঘটনাটা, এই যে এত কিছু আজকে সঙ্গীতা দিদিভাইয়ের জন্য হয়েছে। সঙ্গীতা দিদিভাই, তোমার কিছু এখানে ফায়দা ছিল, তুমি টাকার গন্ধ পেয়েছো না সঙ্গীতা দিদিভাই, তার জন্য এই কেসটা নিয়েছো তো, দশ লাখ টাকা। হ্যাঁ, আমাদেরকেও অনেকে সে কমেন্ট করছে যে ওই দশ লাখ টাকার কত টাকা ভাগ পাবে। তো দিদিভাই আর সহ্য হচ্ছে না, কারণ যার জন্য করি চুরি সেই বলে চোর, ঠিক আছে? যার জন্য করি চুরি সেই বলে চোর, আর সহ্য হচ্ছে না, বিশ্বাস করো। আজকে সমস্ত সব কিছু, সব প্রত্যেকটা মানুষ, আমাদের সংসার আছে, আমরা কর্ম করে খাই, বাইরে কাজ করি, হ্যাঁ, আমি মামাই, হ্যাঁ, তুমি তো বাদই দাও, তোমার তো মানে কত যে কাজ তার তো কোনো মানে লিমিটেই নাই, তোমাকে বাদই দিলাম তোমার কথাটা। তারপরেও আমরা সংসার, বাইরের কাজ সমস্ত কিছু ফেলে দিয়ে, তোমাকে মানে আমি শেয়ারও করেছিলাম দিদি যে আমি কিভাবে কাজে আমি এই ব্যাপারটাতে গেছি, তোমাকে আমি শেয়ারও করেছিলাম, ইভেন আমি পালগিন্নিকেও শেয়ার করেছিলাম যে আমি আমার কাজটাতে বিরাট একটা ঝুঁকি চলে আসতে পারবে, কারণ আমার কাজের ক্ষেত্রে সেদিনকা কিভাবে বলে আমি গেছি, একদম মানে একটা এমন কথা আমি বলে গেছিলাম ওখানটায়, মানে কি বলবো ইনস্টান্ট, রাতেও আমি কিছু বলিনি, বেরিয়ে রাস্তায় বেরিয়ে আমি বলেছি, কারণ না বললে মানে আমি আমার মতো করে বলেছি, সেটা আমি সোশ্যাল করতে চাই না, কারণ সবটাই তো সোশ্যাল করা যায় না, না ওরা যেমন সমস্ত কিছু সোশ্যাল করে বিক্রি করে খায়, আমাদের নিজস্ব পার্সোনাল কিছু আমরা রাখি, সবটা সোশ্যাল করি না, ঠিক আছে? আমি কিন্তু তোমাকে বলেছিলাম যে আমি দিদিকেও জানিয়েছিলাম যে আমি আমার কাজের জায়গাটা থেকে কিভাবে ম্যানেজ করে গেছিলাম। তো ওখানে কি স্বার্থ ছিল, কত টাকা দিয়েছিলে তুমি, কিসের স্বার্থে গেছিলাম বলতে পারো?
কি স্বার্থটা কি ছিল আমাদের দৌড়ে তোমার মেয়ের জন্য যাওয়া? আজকে তোমার মেয়ে লাইভে বসে কি কথাগুলো বলছে, হ্যাঁ, যে চল্লিশ লাখ টাকার কথাটা কোথা থেকে এলো, তো কথাটা কোথা থেকে এলো ক্লিয়ার কর। আচ্ছা, সে জায়গায় সে আবার বলছে কি যে আমি সোশ্যাল মিডিয়াতে বসে আর আর কিছু বলবো? বলতে কি বাকি রাখছো ভাই? বলতে তো কিছুই বাকি রাখছো না, সবই বলে দিচ্ছ, সবই ইঙ্গিত আকারে সবই বুঝিয়ে দিচ্ছ। মা মেয়ে Controversy না করলে চলেই না। হ্যাঁ, আবার মেয়ে মাঝে মাঝে মাথায় চাপ উঠে, মেয়ে মাঝে মাঝে মানে কি বলবো মাথায় উত্তাল ওঠে। হ্যাঁ, উত্তাল উঠে মেয়ে কী করে আমি কাজে চলে যাই। ছেলের বাড়ির থেকেও একদিন, কথাগুলো তো ভুলোনি না, ছেলের বাড়ি থেকে না, জামাই বাবা জীবনের বাড়ি থেকেও সে কোথায় চলে যাবে? সেই মানে যে ইভেন্টের কাজ, ইভেন্টের কাজ মানে ওই বিয়ে বাড়ি ক্যাটারিংয়ের কাজ, কোনো কাজই ছোট নয়, কিন্তু সেইখানে সে একাকিত্ব নিবৃত্তে থাকতে পারে, সে তার নেশার দ্রব্যগুলো হাতে পেতে পারে, তার জন্য সে দৌড়ে দৌড়ে কারোর কাছে থাকতে চায় না। বাপের শ্বশুর বাড়িতে গেলে বাপের বাড়িতে দম নেওয়ার জন্য চলে আসতে চায়, তাই না? এটাই তো সঠিক কথা নাকি? না ভুল বলছি কোথাও? হুম, আজকে কুল মাইন্ডে যে তুই তোর মাসি শাশুড়ির বাড়িতে বসে, হ্যাঁ, হাজবেন্ডের নামে হাজবেন্ডের নামে তোর মাসি শাশুড়ি এত কথা বলছে, কোন ছেলে মানবে এই কথাগুলো? আজকে তুই দুই বোনে বোনের মধ্যে একটা দ্বন্দ্ব, ওদের ভাই বোনের মধ্যে ভীষণ মিল ছিল। আজকে তোদের বাড়ির ক্যাচড়াটা, তোদের বাড়ির যে একটা কি বলবো প্রতিচ্ছবি, তোদের বাড়ির যে একটা ছবি, মা মেয়েতে তোর মা মাসিতে ঝগড়া, কেউ কারো তোর বড় মাসির সাথে তোর মায়ের প্রায় তিন বছর ধরে মুখ দেখা দেখি নেই, কিন্তু ওদের দুই বোনদের মানে সব বোনের মধ্যেও কিন্তু একটা ভালো বন্ডিং ছিল। আজকে তোর জন্য লড়াই করতে গিয়ে তাদের বোনে বোনের মধ্যে কিন্তু ঝগড়া হয়ে গেল। আজকে মাসি নিজের বোনের ছেলেকে মাসি বলছে, মানে কতটা ব্যালেন্সহীন হয়ে যাচ্ছেন উনি আজকে শুধু তোকে সেভ করার জন্য। দুদিন পরে তুই এসেই, তোর মা এসেই এই মাসি শাশুড়িকে পুরো হাটে বাজারে ন্যাঙ্গা করবি। এটাই তোদের চরিত্র, একদমই তাই, এটাই তোদের চরিত্র। আজকে মনে হচ্ছে এই মাসি শাশুড়ি আমার মা, সই আমার সই, আমার সাথে সম্পর্ক থাকুক না থাকুক, বউ কতদিন থাকবো না থাকবো সেটা পরের কথা, আমি তোমাদের মেয়ে হয়ে থাকবো। এসব ডায়লগ সব পাছা দিয়ে বেরিয়ে যাবে, সব বেরিয়ে যাবে। কারণ মুখ দিয়ে এমন উগলাবি তোরা, সেটা পাছা দিয়ে বেরোবে, পেছন দিয়ে বেরোবে। কারণ প্রত্যেকটা মানুষ নিঃস্বার্থভাবে, প্রত্যেকটা মানুষ নিঃস্বার্থভাবে তোদের সাথে গেছিল, প্রত্যেকটা মানুষকে তোরা ছোট করেছিস। তুই তোর মা কি চাইছিস তোরা? চাইছিসটা কি দিদি? এর একটা বিহিত এবার হওয়ার দরকার। দেশে কি আইন কানুন নেই? হ্যাঁ, এক চেটিয়া এক তরফা ছেলেটাই শুধু কোণঠাসা হবে, মানছে ছেলেটার প্রচুর দোষ আছে, ছেলেটার প্রচুর দোষ আছে, ছেলেটার দোষ নেই তাই নয়, সে তার বাড়ির সামনে গিয়ে দাঁড়িয়ে আছে। আমার তো মানে এই কথাটা মনে পড়লেই না সে মাথার ভেতরে কেমন জ্বালা করছে যে কি বলে ভাই, এরা পাগল না এরা সুস্থ? নিজেদের বলে আমরা সুস্থ মানুষ বলে নিজেদেরকে দাবি করে, কুচবি ইয়ার কি করে নিজেদেরকে সুস্থভাবে দাঁড়িয়ে করে দাবি করে এরা? হুম, সে দাঁড়িয়ে আছে তার হাজবেন্ডের বাড়ি দিয়ে, তার হাজবেন্ড তাকে এসে নিয়ে যাবে। কেন তুমি তোমার হাজবেন্ডের সাথে এত কিছু করে এসছো, এত মিসবিহেভ করে এসছো, হাজবেন্ডের নামে এত কথা তুমি বাইরে বলেছো, এত ঝগড়া সব কিছু সোশ্যালে এনেছো, তারপরে ইভেন তোমার হাজব্যান্ডের সাথে তোমার ফিজিক্যাল কতবার হয়েছে, প্রথম দিন কতবার হয়েছে, সমস্তটা তুমি পুরো সোশ্যাল করে দিয়েছো। কোনটা বাকি রাখছো তোমরা? তারপরে বলছো আমরা সোশ্যাল কিছুই করি না, আমরা সোশ্যাল কিছুই করি না। এটা কি চলছে মা মেয়ের মধ্যে? কি চাইছো তোমরা? প্রতিনিয়ত নিজেদেরকে সোশ্যাল মিডিয়াতে বেচছো, প্রতিনিয়ত নিজেদের সব সমস্ত কথা সোশ্যাল মিডিয়াতে তুলে দিচ্ছ, পরে বলছো যে আমরা ইন্টারফেয়ার করছি, আমরা যেচে যাচ্ছি তোমাদের এই লাইভে এইসবের মধ্যে আমরা যেচে যাচ্ছি। কে কান্নাকাটি করে সঙ্গীতা দিদিভাইয়ের কাছে গেছিলো? কে কেঁদেছিল? কে ওই কৃষ্ণবালে কৃষ্ণনগরবালি সমাজসেবিকার কাছে গেছিলো? আজকে উনি ভালো না, আজকে উনি কেস নিতে পারেনি, আজকে উনি কেস সলভ করতে পারেনি, সেটা পরের কথা, কিন্তু কে ইনভলভ করেছিল? আমরা গেছিলাম কেউ? তোমরাই তো ডেকেছিলে। আজকে তাদেরকে ইউজ করেছো, ইউজ করেছো, সুবিধা হচ্ছে না ব্যাপারগুলো, কারণ তোমরা যার যখন যেটা তোমাদের মনের অনুযায়ী তোমরা কেসটা সাজাতে চাইছো, সেই কেসটাতে সঙ্গীতা দিদিভাই অ্যাটলিস্ট মদত দিচ্ছে না, ব্যাপারটা জমছে না। না ওই দশ লাখের দশ লাখের টাকাটা চেয়েছো, হ্যাঁ ডিভোর্স করবে, ওই দশ লাখের টাকাটা যদি সঙ্গীতা দিদিভাই মদত দিত, বলতো যে হ্যাঁ চলো আছি, তাহলে বেশ ভালো লাগতো নাকি? এই ব্যাপারটা যদি ইনভলভ হলো না, যদি নিল না কেসটা, বেশ ভালো লাগছে না? না ভালো লাগছে না ব্যাপারটা। ওই জন্য মা মেয়ে মিলে বসে পড়েছো Controversy করতে, হুম প্রতিনিয়ত প্রতি মুহূর্তে Controversy করছো। আর যারা এত করলো তোমাদের জন্য, এই গরমের মধ্যে রোদে পুড়ে তেতে সবাই যখন তোমার মেয়ের জন্য গেল, হুম দেখো আজকে তার মেয়ে, হ্যাঁ তার মেয়ে, আমি স্টেশনে গিয়ে দেখছি, আগের দিন তাকে ফোন করেছি, আগের দিন এমন অকৃতজ্ঞ মানুষ একটা ফোন করে, সে ফোনটা অবধি করেনি। দিদিভাই বলে দিয়েছে যে চলে যাবে একসাথে, ঠিক আছে আমি ফোন করলাম। আমার আমার কথা হলো গিয়ে সে তার মেয়ে নিয়ে একটা কষ্টের মধ্যে রয়েছে, দুঃখের মধ্যে রয়েছে, চলো সে কখন ফোন করবে না করবে আমি তার সাথে যোগাযোগটা করি বলে আমি তাকে ফোন করেছি। ভালো কথা, ফোন করেছে, বলছে সকাল দশটা থেকে আমি ইয়েতে থাকবো, স্টেশনে থাকবো, কারণ কে কোন দিক থেকে কীভাবে আসবে, আমি সকাল দশটা থেকে ব্যান্ডেল স্টেশনে টিকিট কাউন্টারের কাছে দাঁড়িয়ে থাকবো। দিদিভাই আমি শুধু ওকে ফোন করেছিলাম যে দেখো আমি কোন দিক দিয়ে যাবো, হয়তো চুচুড়োতেও যেতে পারি, ব্যান্ডেল হয়েও যেতে পারি, আমি তো জানি না, আমার টিকিটটা তুমি কেটো না, ওইটুখানি ইনফরমেশন করার জন্য ওকে কলটা করেছিলাম। ও তখন আমাকে বললো আমি এরকম এগারোটার সময় দশটা থেকে দাঁড়িয়ে থাকবো, আর এগারোটা I think এগারোটা পনেরো কি কুড়ির আমাদের গাড়ি ছিল, পৌনে এগারোটায় আমি গিয়ে পৌঁছালাম ব্যান্ডেলে। তার দেখা নেই, তার মেয়ের ঝামেলা তার দেখা নেই। ওইদিকে গিয়ে দেখছি মুন দাঁড়িয়ে আছে, সাথে আরেকটি মেয়ে। দিয়ে মুনকে বললাম হ্যাঁ রে কোথায় পালগিনি কোথায়? বলছে কে জানে বৌদি তো এখনো আসেনি। ও বৌদির শুধু ঘুম আর ঘুম, বৌদি শুধু ঘুম আর ঘুম, দেখো কি এখনো ঘুমাচ্ছে হয়তো। সে দৌড়াতে দৌড়াতে গাড়ি ঢুকে গেছে সেই মুহূর্তে, সে নাকি ওয়েট করছে, মানুষের জন্য ওয়েট করবে। তার মেয়ের এত ঝামেলা, তার মেয়েকে নিয়ে এত বিভ্রান্তি, অথচ সেই মায়ের বেলা এগারোটা পনেরোতে গাড়ি, সে যাচ্ছে কটায়? এগারোটা বা এগারোটার মধ্যে গাড়ি ঢুকছে, সে দৌড়ে গিয়ে ঢুকছে, গাড়ি ঢুকছে, সে দেখাবো সেই ক্লিপ আমার কাছে রয়েছে, গাড়ি দাঁড়িয়ে আছে, সে দৌড়াচ্ছে।
মানেটা কি এগুলো? আর এসে সোশ্যাল মিডিয়াতে এসে বলছো আমরা তোমাদের কাছে গেছিলাম, মানে তোমার মেয়ের জন্য আমরা এত লড়াই করছি, এত কিছু করছি, আর প্রতি মুহূর্তে এসে মা মেয়ে অপমান করছো। ও আমরা ডিক্লেয়ার করেছি বলে যে ঝিমি পাগল, ঝিমি যখন যা বলছে বলুক, ওর কথা আমরা পাত্তা দিই না, হ্যাঁ ও আমাদের যা কিছু বলুক আমরা ওর পাশে আসি বলেই। এটা এটা সদ্ব্যবহার, সুযোগের সদ্ব্যবহার করছো, সুযোগের সদ্ব্যবহার করছো। দিদিভাই এবার ব্যাপারটা দেখার সময় এসছে। এবার তুমি জানি তোমার প্রচুর কাজ, তুমি হাইকোর্ট, এদিকে তোমার ইলেকশান, এদিকে তোমার ওটা কি জায়গাটা বলে ঝামেলা হচ্ছে যে জায়গাটা, সন্দেশ, সন্দেশখালি, হ্যাঁ ইলেকশান, সন্দেশখালি, সব কিছু নিয়ে তুমি অনেক ব্যস্ত, প্রচুর কেস তোমার কাছে, প্রচুর কিছু তোমার কাছে জমা পড়ছে, কাজে প্রচুর মেয়েদের পাশে তুমি আছো। কিন্তু আজকে তোমাকে এই কেসটাও কিন্তু এখন কোথাও না কোথাও সলভ করতে হবে দিদিভাই। আর ভালো লাগছে না, ওরা পাবলিকের কাছ থেকে ওদের জন্য আমাদের অপমানিত হতে হচ্ছে, আর ওরাও এসে আমাদেরকে প্রতিনিয়ত অপমান করবে, সেটা তো আর মানা যাচ্ছে না দিদিভাই। একদিন দুদিন তিন দিন প্রতিনিয়ত এটা মানা যায় না, প্রতিনিয়ত এটা মানা যাচ্ছে না। সে সোশ্যাল মিডিয়াতে ঠান্ডা মাথায় হাসতে হাসতে তার কি ঘ্যাম, কিসের জন্য এক লাখ ওভার হয়ে গেছে, এক লাখ ওভার হয়ে গেছে, এত ঘ্যাম তার জন্য? ভালো কিছু করে সোশ্যাল মিডিয়াতে ফেস করেছিস? আর যদি ভাবো না ভালো কিছু করে সোশ্যাল মিডিয়াতে ফেস করেছিস তাহলে একটা ফেস ভ্যালুটা বাড়িয়েছিস, তাহলে একটা কথা ছিল। ও তো নিজেদের জীবনের কেচ্চা কাহিনী বিক্রি করে ফেস ভ্যালু বার করেছিস। বাপ মেয়েকে ধর্ষণ করছে, মা এসে চেঁচিয়ে বলছে, মেয়ে এসে চেঁচিয়ে বলছে, পরেই আবার এক সপ্তাহ বাদে দেখা যাচ্ছে বাপের কোলে উঠে মেয়ে নাচছে, বাপের গায়ে ঢলাঢলি করছে। কি ভাই এগুলো কি, এগুলো কি কি চাইছো তোমরা জগতে, কি দেখাতে চাইছো? মা একটা অর্ধনগ্ন হয়ে ক্যামেরার সামনে চলে আসে, তাকে কিছুতেই বোঝানো যায় না। তাহলে কি ইনস্ট্রাকশন এগুলো মানে ইচ্ছাকৃতভাবে করা হয়, ইচ্ছাকৃতভাবে করে যে মানুষ আমাদেরকে নিয়ে Controversy করুক, Controversy ছুঁড়ে ছুঁড়ে দেয়? হুম, তোদেরকে তোরা কি ভাবিস তোরা নিজেরা খুব সেলিব্রিটি, তোদেরকে মানুষ মাথায় তুলে রাখে না? তোদেরকে দেখলে মানুষ টোনটিন কাটে, তোদেরকে দেখলে মানুষ হাসে, তোদেরকে দেখলে মানুষ খিল্লি করে। তোরা সেগুলো হয়তো বুঝতে পারিস না, বুঝতে পেরেও হয়তো সেটাকে তোরা ভাবিস আমাদের দেখে বাহবা দিচ্ছে। আসল কথা কি তোদের লজ্জা ঘৃণাই নেই, তোদের লজ্জা ঘৃণা কিছু নেই। থাকলে এত কুল মাইন্ডে ওই শাশুড়ি বাড়িতে প্রথম কথা যেতিসই না, মাসি শাশুড়ি বাড়িতে। দ্বিতীয় কথা যদিও যেতিস এইভাবে অ্যাটলিস্ট কুল হয়ে প্রত্যেকটা প্রশ্নের মানুষকে এইভাবে মানে কন্ট্রোভার্সিমূলক উত্তর দিতিস না। কি রে ভাই, এরা কারা, কোথাও কোন গ্রহের? এরা কি মানুষ আদৌ? এরা কি আদৌ মানুষ না কোন গ্রহ থেকে এসছে এরা? এদের গ্রহের ঠিকানা কি, কোন গ্রহ এদের? ভাই যত দেখছি তত তো একদম মুগ্ধ হয়ে যাচ্ছে এদেরকে দেখে।
মানে কোনো নেই জীবনে, কোনো মানে কোনো ইয়েই নেই এদের, ব্যালেন্সই নেই, ডিসব্যালেন্স, জীবন থেকে পুরো ডিসব্যালেন্স। কি চাইছে মা মেয়ে বুঝতে পারছে না। দিনের পর দিন তোমার হাজব্যান্ড video দিচ্ছে না, তোমার হাজব্যান্ডের ইনকাম বন্ধ, পালগিনি তোমার জামাইয়ের ইনকাম, জামাই তো করতে চাইছো, মেয়েকে শাখা পড়াচ্ছ, বড় শাখা, কি শাখাটা কি ইয়ার কি মারার নাকি? নিজে পড়ানো শাখা হাতে, মেয়ে শাখা পড়ছে, সিঁদুর পড়ছে, রুলস মেনে পাঁচ জায়গায় সিঁদুর পড়তে হয় সেটাও সে জানে, সেটা অবশ্যই শিখেছে তার শাশুড়ি, তার শাশুড়ি থেকেই হয়তো শিখেছে এটা, পাঁচ জায়গায় সিঁদুর পড়তে হয়। তাহলে সে এও স্ত্রী হয়ে থাকতে চাইছে, মানে স্বামীর সংসার করতে চাইছে, অথচ স্বামীর সাথে বিহেভিয়ার করছে, স্বামীর সাথে মিসবিহেভ করছে, এগুলো তো ঠিক নয় ভাই। এভাবে কী করে সংসার করবে? হুম, এরকম প্রচুর দৃষ্টান্ত আমাদের সমাজে আছে যে স্বামী পর স্বামী পরকীয়া করে, তারপরেও সে স্বামীকে ছেড়ে আসতে চায় না, সুযোগ সুযোগ সুযোগ, চেষ্টা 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 চালিয়ে যাচ্ছে। আর সে কি চায়? কিসের জন্য তার এত এত অহংকার দেমাগ কিসের জন্য? দেখতেও তো অপসরী নয়, যে ভীষণ অপসরী, পড়াশোনা জানে, কোন দিক আছে তোমার মেয়ের? হ্যাঁ, কিছু Controversy করে সোশ্যাল ফেস একটা করে রেখেছে, আর তো কিছু নেই। একটু নাচতে জানে, নাচতে একটু জানে, অভিনয় ক্ষমতাটা আছে, কিন্তু সেগুলো তো ভালো কাজে লাগাচ্ছে না। নাচতে জানে, অভিনয় ক্ষমতাটা আছে, কিন্তু সেগুলো কি ভালো কাজে লাগাচ্ছে? কেন আজ স্বামীর সাথে তালে তাল মিলিয়ে video করা যায় না? স্বামীর বাড়িতে গেলে মুখটা পোদের মতো হয়ে যায় কেন? মানছি রিজন আছে, স্বামীর বাড়িতে গেলে মুখটা পোদের মতো হয়ে যায়, মানছি রিজন আছে, কিন্তু তুমি তো ওখানে থাকতে চাইছো, তুমি তো ওখানে মানে বাস করতে চাইছো, স্বামীকে নিয়ে সংসার করতে চাইছো, সে জায়গাটা তৈরি করতে হবে তো। নেশা উঠবে যখন, ড্রাগের নেশা উঠবে বাপের বাড়ি চলে আসবে, আবার শারীরিক নেশা উঠবে তখন শ্বশুর বাড়ি যাবে নাকি? তাহলে এভাবেই চলো তো, তিন মাস শ্বশুর বাড়ি, তিন মাস বাপের বাড়ি, মানে দুদিকটাই ব্যালেন্স রইলো, দুদিকটাই পুষিয়ে দিলে, বাপেরটাও পুষালো স্বামীরটাও পুষালো, মানে তোমার নেশা, বাপেরটা বলতে তোমার নেশা, মানে এদেরকে কিছু আর বলার আর নেই, বলার থেকে মানে এরা লিমিট ক্রস করে গেছে, পুরো লিমিট ক্রস করে গেছে। আজকে ফাঁসানি ও কিন্তু জানি না এখন অবধি সে বিয়ে বিয়ে একটা নাটক খেলছে, যদি হয়ে যায় আভাস আঙ্গিতে যা বুঝতে পারছি তার বিয়ে হয়তো হয়েই যাবে, হয়তো এই মাসের দিকেই হতে পারে বিয়ে, না হওয়া অবধি কিছু বলা যাচ্ছে না, আগে হোক যাক, সাত পাকে ঘুরে শ্বশুর বাড়িতে গিয়ে সংসার করুক, তারপরে সে তো তার মধ্যে সুন্দর করে গুছিয়ে সংসার করবে। এবার ভেতরে ভিতরে কি করবে সেটা পরের কথা, কিন্তু তোমাকে এই জায়গাটা থেকে তোমাকে রিকভার করতে হবে তোমার স্বামীকে। তুমি যখন তোমার স্বামীকে ভালোবাসো, কিন্তু তুমি কি করছো তোমার স্বামীকে নিয়ে তুমি নিজে তুমি বুঝতে পারছো না কোনো Controversy হচ্ছে।
কি রে ভাই, আবার নিজেদেরকে সুস্থ বলে এরা দাবি করে, নিজেদেরকে আবার সুস্থ বলে দাবি করে, আমরা কেন ডাক্তার দেখাবো? কিছু আর বলার নেই। তো চলো বন্ধুরা, video টা অনেকটা বড় হয়ে গেছে, এদের নিয়ে বলতে শুরু করলে পনেরো ঘন্টাতেও শেষ হবে না, ঠিক আছে? এদের নিয়ে বলতে শুরু করলে পনেরো ঘন্টাতেও শেষ হবে না। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখাবো অবশ্যই নেক্সট video.